হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন ঘড়িতে ঠিক ওই সাড়ে সাতটা মতন বাজে। আমার আর মায়ের জন্য চা করে নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের মতন। আর এর আগে ওপরের ঠাকুরকে সন্ধে দিয়ে জামা কাপড়গুলো তুলে নিচে চলে এসেছি। আর ঘরে ঢোকার আগে চাটা করে নিয়েছি, তার কারণ আমাকে যদি একবার অংশ দেখে নিত চা করতে, ও কিছুতেই কোল থেকে নামতে চাইতো না। তার কারণ ও চা করা দেখতে ভীষণ ভালোবাসে। আর ভাবছো দু কাপ চা করেছি কেন? মীরা মাসি এসেছে, মীরা মাসিকে চা দিইনি, তার কারণ মীরা মাসি চা খায় না, তাই মীরা মাসিকে চায়ের বদলে টাটা দিয়েছি, মানে বিস্কিটটা দিয়েছি। আর আমি আর মা চা নিয়ে বসে পড়েছি। আর যে অংশগুলোকে দেখো সমানে দুষ্টুমিটা করে চলেছে, একবার এদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে, একবার এসে আমার কাছে মুড়ি খাচ্ছে, ওই যে এখন আবার লাফালাফি শুরু করে দিয়েছে, আবার ঠাম্মির কাছে গিয়ে আদর খাচ্ছে। এই চলছে ওর দুষ্টুমি। চা খাওয়া শেষ হতে না হতে এখানে বরমহাশয় এসে হাজির হয়ে গেছে। আর এই যে এদিকে মাকে দেখো, মা হচ্ছে মীরা মাসিকে ফোনে দেখাচ্ছে আমার ইউটিউবের ভিডিওগুলো। আর এখানে অংশুর বাবা আসতে না আসতেই অংশু তার বাবার কোলে চেপে উঠেছে। আর ভাবছো হঠাৎ করে কোথায় বেরিয়ে পড়েছি? আসলে ফুচকা খেতে ভীষণ ইচ্ছা করছিল, বললাম একটু ফুচকা খাওয়াতে নিয়ে যাবে। ওর বাবা বললো চলো যাই তাহলে ঘুরেই আসি। আর এই যে এখানে এসে লাইনে দিয়ে দিয়েছি। আর এই যে অংশু ফুচকা খেতে শুরু করে দিয়েছে। কি বলো তো, বিয়ে থা হওয়ার পর কোয়ালিটি টাইম স্পেন্ড করা বলতে স্পেশালভাবে কিছু হয় না, কিন্তু একে অপরকে গুরুত্ব দেওয়া, ছোট ছোট জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া, এর সবের মধ্যে দিয়েই সম্পর্কগুলো বেঁচে থাকে। আর এই যে ফুচকার দোকানে লাইন দিয়ে দাঁড়ানো আর বাটি হাতে অপেক্ষা করা হচ্ছে সবথেকে বড় ধৈর্যের ব্যাপার। এখানে ফুচকা টুচকা খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বাড়ির পথে রওনা দিতে পারি। এই যে অংশ এখনও তার সেই ফুচকাটাই শেষ করতে পারিনি। চলো এখন বাড়ি যাওয়া যাক।
বাড়ি চলে আসার পর অংশ তার দৌড়াচ্ছি শুরু করে দিয়েছে। এখনও তার হাতের ফুচকাটা যদিও শেষ হয়নি। এখন তার ঠাম্মিকে উঠতে বলছে, তার কারণ টিভি চালিয়ে দেওয়ার জন্য। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। চলো টাটা।